আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঘরোয়া রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি খিচুড়ি রান্না করে দেখাবো। খিচুড়ি রান্না করতে যেসব উপকরণ লাগছে, লাগছে মুগ ডাল, মুসুর ডাল আর পোলাও চাল। আমি চাল আর ডালটা একসাথে ধুয়ে নিচ্ছি। চাল আর ডাল ধোয়া হয়ে গেলে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো পানিতে, তাহলে খিচুড়িটা ঝরঝরে হয়। এখন আমি একটা পাতিলায় পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, দুটো তেজপাতা, চার টুকরো দারচিনি, পাঁচ ছটা এলাচ, দশ বারোটা লং দিয়ে নিয়েছি। এখন এখানে চুলোটা জ্বালিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটা আর মশলাগুলোকে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি লবণ। মশলাগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আদা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ধনিয়া গুঁড়ো দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এখন দিচ্ছি মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। মশলাটার মধ্যে পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি চাল ডাল দিয়ে দিচ্ছি। চাল ডাল দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। চাল আর ডালটা ভাজা হয়ে যাচ্ছে প্রায়। এই পর্যায়ে দিয়ে দিতে হবে পানি। পানি দিয়ে ভালো করে বলক আসা পর্যন্ত নেড়ে নিতে হবে। বলক আসার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে খিচুড়িটাকে রেখে দিতে হবে। কিছুক্ষণ পর পর এটাকে নেড়ে দিতে হবে। কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে। এই তো খিচুড়িটা রেডি।
আমি খিচুড়িটা সার্ভ করেছি গরুর মাংস, মুরগির মাংস আর চার রকমের ভর্তার সাথে। Thank you for watching. ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।